ঘরে হয় দুর্গাপুজো, এদিকে ‘বিফে’ মজে সুদীপা, তার জেরেই কি জি বাংলা থেকে বাদ? জানুন। সুদীপা চট্টোপাধ্যায় কিছুদিন আগে ইউটিউবে শুরু করেছেন নিজস্ব কুকিং শো। নতুন এই অনুষ্ঠানের নাম সুদীপার সংসার। এই অনুষ্ঠানে তিনি দুই বাংলার বিভিন্ন রান্নার পদ তুলে ধরেন দর্শকদের কাছে। ঈদের আগে সেই কারণে সুদীপা পাড়ি জমিয়েছিলেন বাংলাদেশেও। তখন সুদীপাকে দেখা গিয়েছে ওপার বাংলার একটি টেলিভিশন চ্যানেলের রান্নার অনুষ্ঠানে অংশ নিতে। সেই অনুষ্ঠানে রান্না করা হয় গরুর মাংসের কোফতা। সেই অনুষ্ঠানের ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে, আর তারপর থেকেই চলছে নানা রকম চর্চা। এই অনুষ্ঠানটি অবশ্য নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করেননি সুদীপা। এই অনুষ্ঠানে বাংলাদেশি সঞ্চালিকা সুদীপাকে বলেন, তুমি যখন গেস্ট, আমি হোস্ট হিসাবে তোমায় রান্না করে খাওয়াবো। তোমার উপলক্ষে দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোফতা। এই এপিসোডটি বাংলাদেশের টিভি চ্যানেলে সম্প্রচারিত হয়েছে। তবে সুদীপার এই কাজে অনেকেই রুষ্ট। হিন্দু হয়ে গরুর মাংসের পদ প্রচারের বিরোধিতা করেছেন অনেকেই। সোশ্যাল মিডিয়ায় একজন কমেন্টে লিখেছেন, ওর বাড়িতে আবার নাকি মা দুর্গার পুজো হয়, ছি। অন্য এক ব্যবহারকারী আবার লিখেছেন, এই মহিলা এখন গরুর মাংস প্রমোট করছে, আর কত নিচে নামবে। অপর এক ব্যবহারকারীর মতে, এই মহিলাকে এর আগে তুলসী পাতা দিয়ে খাসির মাংস রান্না করতেও দেখেছিলাম। একটি এক্স হ্যান্ডেলে লেখা হয়, বাঙালি উপস্থাপক সুদীপা চট্টোপাধ্যায় একটি বাংলাদেশ ভিত্তিক চ্যানেলের সঙ্গে সহযোগিতায় বিফ প্রচার করছেন। সুদীপা তৃণমূল মন্ত্রী বাবুল সুপ্রিয়র ঘনিষ্ঠ বন্ধু এবং পরিচিত টিএমসি সমর্থক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ছবি সংযুক্ত করা হচ্ছে। প্রসঙ্গত, একটানা 9 বছর জি বাংলার বিখ্যাত রান্নাঘর নামক কুকিং শোয়ের এক হোস্ট ছিলেন সুদীপা। কিছু মাস আগে জি বাংলা এই অনুষ্ঠানের সম্প্রচার বন্ধ করে দেয়। তার কিছুদিন পর ফের একটি কুকিং শো চালু করে জি বাংলা। তবে এই অনুষ্ঠানে আর ডাক পাননি সুদীপা। নতুন এই অনুষ্ঠানটির সঞ্চালনার দায়িত্ব দেওয়া হয় গৌরব ও ঋদ্ধিমাকে।